আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে। হাঁটু ব্যথা। আমাদের একসময় ধারণা ছিল যে বয়স বেশি হলে শুধু হাঁটু ব্যথা হয়, কিন্তু হাঁটু ব্যথা অনেকেরই হতে পারে, ইয়াং বয়সে হাঁটু ব্যথা হতে পারে। কি কারণে হাঁটু ব্যথা হচ্ছে আপনার? কারণগুলো কি? কি করবেন আপনি এবং কখন চিকিৎসকের কাছে যাবেন, এ বিষয় নিয়ে কথা বলতে চাই আজকের লাইভে। আর এই বিষয়ে কথা বলার জন্য যথারীতি আমার সাথে উপস্থিত আছেন আপনাদের প্রিয় চিকিৎসক, বাংলাদেশের প্রখ্যাত অর্থোপেডিক সার্জন অধ্যাপক doctor M Amjad Hossain sir. আমি স্যারকে স্বাগত জানাচ্ছি আজকে আলোচনা। স্যার আসসালামু আলাইকুম। স্যার কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
আহ, স্যার হাঁটু ব্যথা এক শুধু কি বয়স্কদের অসুখ, বা শুধু কি বয়স্ক মানুষের হাঁটু ব্যথা হয় নাকি ইয়াংদের? আপনার কাছে প্রতিদিন প্র্যাকটিসিং লাইফে স্যার?
হুম, না না না, এই এখনই একজন ভদ্রমহিলা উনি এসছেন, দুটো বাচ্চা, বয়স তার মাত্র সাঁইত্রিশ বছর, উনি হাঁটু ব্যথা, এক এক হাঁটু ব্যথা, একটু স্পাইনে বলছে ব্যাকেও একটু ব্যথা করে, আবার একটু শব্দও করে হাঁটুতে।
হ্যাঁ হ্যাঁ, হাঁটু ব্যথা, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমি বললাম যে আঙ্গুল ফুড়ে শব্দ করে না?
হ্যাঁ হ্যাঁ,
বলছে করে। তো তাহলে হাঁটুর শব্দ করলে অসুবিধাটা কি?
হুম
আপনি কি করেন? কয় না, দুই বাচ্চাকে নিয়ে স্কুলে যাওয়া আসা করি, এই হলো কাজের কাজ। তখন তাহলে কেমনে হবে? শরীরের দিকে কোনো সময় দেন? শরীর যে চায় আমাকে ব্যবহার করো, আমাকে নিয়ে উঠবস করো বারবার করে, মানে সাইকেল, সাঁতার, ব্যায়াম, ইয়োগা।
হুম
আমাদের তো রাস্তায় হাঁটার কোনো জায়গা নেই, সাইকেল চালাবার কোনো ব্যবস্থা নেই, সেগুলো ভুলে যাই।
না না, হুম।
কিন্তু নিজের নিজেকে ফিট রাখার জন্য যেখানে কুটুরির মধ্যে হোক, কর্নারের মধ্যে হোক, বাড়ির কোনায় হোক, কিছু একটা শরীরের জন্য করতে হবে।
অর্থাৎ না করার কারণে ইয়াং বয়সে এই ব্যথা হচ্ছে।
হাঁটু ব্যথা হচ্ছে এইটা।
আর কি কারণ স্যার?
আর কারণ হচ্ছে প্রদাহ জাতীয় কারণ, যেমন আমি বারবার বলি টিউবারকুলোসিস একটা কারণ।
জি জি হুম <chuckles>
যক্ষা যখন হয় কোনো রক্ষা নাই। আমরা বোধহয় এর আগেও এই কথাটা বলতেছি, যক্ষার নাই রক্ষা।
হ্যাঁ,
তো <clears throat> যক্ষাতে টিবিতে হাঁটুতে ব্যথা হতে পারে এবং খুব স্লোলি, খুব ধীরে পয়জনিং করে ও, আস্তে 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 আস্তে।
হুম,
তো সেখানে একটু একটু ফুলতে থাকে।
অস্টিওআর্থ্রাইটিস কারণে কি স্যার?
তারপরে আমাদের আরো প্রদাহ আছে যেগুলো, যেমন স্টাফাইলোকক্কাস, স্ট্রেপ্টোকক্কাস, কতগুলো জীবাণু আছে, ধামাধাম ধরে ফেললো, বডি রেজিস্ট্যান্স কম, ফুলে গেল, লাল হলো এবং একদম মানে জ্বর একশো এক দুই তিন চার ফুলে গেছে, হাঁটু একেবারে নড়তে পারে না।
হুম, জি জি হুম, জি
তো সেটা। আর হলো রিউমাটয়েড আর্থ্রাইটিস, বাত ব্যথাতে হবে, বাত ব্যথাতে, বাতের জন্য হয় rheumatoid arthritis, auto immune disease.
হুম,
আহারে কি কষ্ট, প্রচন্ড কষ্ট।
জি। ওজন কি আমাদের হাঁটু ব্যথার কোনো কারণ কিনা?
ওজন তো হাঁটু ব্যথা একটা বিরাট কারণ, সবচেয়ে বড় কারণ আমি বলবো ওজন অবশ্যই।
মানে সবচেয়ে বড় কারণ।
তার সাথে সাথে বয়সের সাথে সাথে কেউ ইনহেরিট করে, মানে পারিবারিকভাবে কারো কারো যেমন কারো জেনেটিক্যালি বাঁকা হওয়ার সম্ভাবনা থাকে, হাঁটু ধনুকের মতো বেঁকে যাচ্ছে, অস্টিও আর্থ্রাইটিস, যেটা অস্টিও মানে হাড্ডি, যেমন সব সবগুলো কিন্তু গ্রিক শব্দ যা যা উচ্চারণ করছি, এবং আর্থ্রাইটিস মানে আর্থ্রো মানে জয়েন্ট, টিস মানে হলো প্রদাহ।
হুম। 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 হুম।
যদিও এটা প্রদাহটা এখানে জীবাণুজনিত কারণে নয়, অস্টিও আর্থ্রাইটিসটা কিন্তু জীবাণুজনিত কারণে নয়। জীবাণু হলে আমরা বলতাম সেপটিক আর্থ্রাইটিস, আর যদি জিবি টিবির জন্য হতো তাহলে বলতাম টিউবারকুলার আর্থ্রাইটিস, টিবি মানে আর্থ্রাইটিস।
সেপটিক আর্থ্রাইটিস।
তো এই কাজে এখানে শব্দগুলোকে বুঝে নিতে হয় আমাদের, যে সেপটিক কথা যখন বললাম তখন ভাবতে হবে যে র্যাপিডলি, মানে যেটা বলা হয় ফৌজদারি, ফৌজদারি এখনই ব্যবস্থা নিতে হবে।
হাঁটু ফুলে গেল, ফৌজদারি একেবারে ইনস্ট্যান্ট। আচ্ছা।
ও অ্যান্টিবায়োটিক, ওকে ফ্লুইড দাও, ওকে অ্যান্টিবায়োটিক শুরু করো, ওকে রেস্ট দাও, একটা প্লাস্টার করে দাও। তারপরে যদি বেশি মনে হয় ফুলে গেছে, পাস হয়েছে, then take out the pus, drain it completely, ভালো মতো করে ড্রেন করো এবং ওয়াশ অ্যান্ড ক্লিন করে ইমোবিলাইজ করে একটু সাপোর্ট দিয়ে আপাতত মুভমেন্ট না দিয়ে রাখো। সপ্তাহ দশ দিন পনেরো দিন পরে ধীরে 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 সব খুলে দিয়ে ড্রেসিং ড্রেসিং করতে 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 ও একটা নর্মাল সিতে আসবে।
হুম।
বাই this time antibiotic যেটা রেসপন্স করে সেটা দিয়ে কাজ চালায় যেতে হবে।
রাইট। আ স্যার আর কি কারণ হতে পারে আমাদের?
অ্যাঙ্কাইলোজিং স্পন্ডালাইটিস আরেকটা, ওটাও তো সেরোনেগেটিভ আর্থ্রাইটিস, এই এরই সহোদর ভাই বোন, এরা বড় ঝামেলা।
অ্যাক্সিডেন্ট জনিত কারণে তো অনেকেরই ব্যথা, আঘাতজনিত কারণে ট্রমাতে হতে পারে।
ও trauma trauma trauma, yes, trauma হয়ে গেল, আঘাত পেল, তখন ব্যথা হচ্ছে।
হুম। হুম।
এগুলো বিভিন্ন কারণে আমাদের এই মানে মূলত যে ব্যথাগুলো বেশিরভাগই পাওয়া যাচ্ছে সেটা হলো ওভারওয়েট একটা বড় কারণ। অনেকে এমনই বেশি ওয়েট যার বিএমআই পঁয়ত্রিশ, তেত্রিশ, আটত্রিশ, চল্লিশ, তো এইরকম ভারী মানুষ, হাইট হতো তার মানে পাঁচ ফিট এক ইঞ্চি দুই ইঞ্চি মহিলা বা পুরুষ, কিন্তু এত ভারী শরীর, তখন এই হাঁটুর উপরে ওই যে বলছে পাঁচ থেকে দশ গুণ ওজন ক্যারি করতে হয় হাঁটুকে, যখন সে একটা স্টেপ নিচ্ছে আরেকটা স্টেপের জন্য যাচ্ছে, on the ground off the ground.
হুম। পাঁচ ফিট পাঁচ চার। হুম। হুম। হুম।
তো খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার যে ধামাধাম হাঁটতেছে, দৌড়াচ্ছে, তখন তো তার হবেই।
রাইট। হুম। জি।
তো সেই সব ক্ষেত্রেই হলো আমাদের ওজনটা একটা ফ্যাক্টর এবং আর্টিকুলার আর্টিকুলার কার্টিলেজ গুলোকে ড্যামেজ করে।
আ অনেকে আরেকটা ভ্রান্ত ধারণা বা ভুল ধারণা বলবো আমি এটা। অনেকেই বলে স্যার আমার ক্যালসিয়াম কম কারণে আমার হাঁটু ব্যথা হচ্ছে। এটা কি ঠিক?
অনেকে সরি একটা বিরাট সংখ্যক বিরাট সংখ্যক একটা মানে ইয়াং জেনারেশনের মা কানের মধ্যে ঢুকে দেওয়া হয়েছে ভিটামিন ডি, ক্যালসিয়াম।
ইয়াংরাও বলে?
এই দুটো শব্দ
হুম।
এরা এরা মাথার মধ্যে সেই আঙ্কেল আমার তো বা স্যার আমার তো, ডাক্তার সাহেব আমার তো এরকম ক্যালসিয়ামের অভাব, আহারে বেটি বেটা।
হুম।
আমরা তোমার বাপ মায়ের জিজ্ঞেস করে দেখো চোদ্দ গোষ্ঠী কোনদিন ক্যালসিয়াম ভিটামিন ডি এগুলো নিয়ে কেউ দেখছে কিনা বা এটা নিয়ে আলাপ হয়েছে কিনা।
<laughs> কেউ দেখছে কিনা? হুম, জি স্যার।
হ্যাঁ, এখন আমরা রোদ পাই না, এটা ফ্যাক্ট।
হুম।
আমরা ঘরের মধ্যে থাকি, এটাও ফ্যাক্ট।
জি স্যার।
কিন্তু খাওয়ার মধ্যে ব্যালেন্স করে ডায়েট খেলে একটু ব্যালেন্স করলে ওটাও হয়ে যায়।
জি স্যার।
কিন্তু এখন যদি আমি ইচ্ছাকৃতভাবে একেবারেই ভিটামিন ডি কে নিয়েই মাতামাতি করবো, তো কিছু করার নেই, মাতামাতি করবো
ক্যালসিয়ামকে নিয়ে মাতামাতি করবো হবে না। আমরা প্রশ্নে যেতে চাই স্যার, আমরা শেষ প্রশ্নটা দিয়ে শুরু করতে চাই। বয়স তেইশ বছর, আহ, লিখেছেন স্যার প্লিজ উত্তর দিবেন, আমার হিপ জয়েন্টের কার্টিলেজ ড্যামেজ কি মেডিসিন দ্বারা রিকভারি পসিবল কিনা স্যার? কোন মানে মেডিসিন দ্বারা পসিবল কিনা কিনা?
না, না হবে না মেডিসিন দ্বারা।
অর্থাৎ আমরা এভিএন যেটা বলি সেটা।
হ্যাঁ, তাই সে বোঝাচ্ছে, কারণ কার্টিলেজ ড্যামেজ মানে হলো তার ধীরে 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 তার ওই জয়েন্টের যে স্পেস নষ্ট হয়ে যাচ্ছে এবং সেখানে সম্ভবত তার এভিএন ডেভেলপ করছে, করে তার স্পেসটা কমে যাচ্ছে।
হ্যাঁ। হুম। হুম। হুম।
কার্টিলেজ তো হলো আমাদের লেয়ারটা যেটা মসৃণ রাখে, তো সেটা নষ্ট হয়ে গেলে তো আর থাকে না।
হুম, হুম, হুম। হুম।
এখানে শুধু কার্টিলেজটা না, ব্লাড সাপ্লাই, রক্ত সঞ্চালন বন্ধ হয়ে যায় একটা পোর্শনের ওই কাছাকাছি কার্টিলেজের নিচের অংশটা, সেটাই তাকে বাধা দিচ্ছে।
বন্ধ হয়ে যায়, হুম, জি। এটা দেখতে হবে স্যার আগে, কারণ কি এটা না দেখে মন্তব্য করাটা খুব কঠিন।
হ্যাঁ, না দেখে কমেন্ট করা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে এভিএন অসুখটা অনেকদিন ঠেকে রাখা যায়, যেমন এক হাজারের অধিক স্যার আপনি বলছিলেন যে আমাদের পাইপলাইনে আছে।
আমার অনেক রোগী আমি অপারেশন করতেছি না, যেমন
সুতরাং এভাবে ওষুধের কথা বলা কঠিন যে আপনি হ্যাঁ, ইশরাত, ইশরাত।
ওই যে একটা মেয়ে আছে না, সাবরিনা না কি নাম, ইশরাত।
ও ইশরাত যুক্ত হয়েছেন সম্ভবত, প্রথম কমেন্টই ইশরাত করেছেন, সালাম জানিয়েছেন আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ইশরাত তো বোধহয় বেবি নিচ্ছে, তো তার তো তিন চার বছর পাঁচ বছর হয়ে গেল।
হ্যাঁ, বেবি নিবে বলছে। জি,
তাকে বলছি যে তুমি বেবি নিও না বাবা, তারপরে দেখ কোনো অসুবিধা নেই, পরে দেখা যাবে।
কোনো অসুবিধা নেই। জি,
তো এই যে এইভাবে বহু মানুষকে আমি আমরা আমাদের সেন্টার থেকে অবজারভেশনে রেখে আমরা এবং ওদেরকে এনকারেজ করছি বা সাহস দিচ্ছি যে এটা তো কোনো খারাপ কিছু হবে না, ক্যান্সার হবে না, টিবি অন্য কিছু না, এটা যদি একেবারেই মানে একেবারে চলন শক্তিটা হরণ করে ফেলে, হরণ করে ফেললো আমার চলন হরণ, হ্যাঁ, তখন তখন তো আমাদের আর উপায় থাকবে না, আমাদেরকে বাধ্যতামূলক হিপ রিপ্লেসমেন্ট করতে হবে।
অবজারভেশনে রেখেছেন। হুম। না না না, হুম, তখনই আমরা চলন শক্তিকে হরণ। ও চমৎকার, চমৎকার কথা বললেন স্যার একটি। জি স্যার, তখন বাধ্যতামূলক আমাদের হিপ রিপ্লেসমেন্টে যেতে হবে। হাবিবা খানম লিখেছেন আসসালামু আলাইকুম স্যার। স্যার কেমন আছেন আপনি?
আছে ভালো আছে।
ঘাড় ও পিঠে প্রচুর জ্বালা পোড়া করে স্যার, করণীয় কি? ঘাড় এবং পিঠ।
এই জ্বালা পড়ার কোনো ওষুধ নাই, এগুলো আমি বলি যে এই শব্দগুলো পরিহার করা উচিত।
হুম।
হ্যাঁ, আমাদের শরীর নাড়ালে আর ঠিকঠাক মতো করে এক্সারসাইজ করলে মাংস পেশিগুলো আসলে মূলত এগুলোর জন্য দায়ী।
হুম। হুম।
তো সেগুলো যদি চালানো হয়, চলে ওরা, তাহলে হঠাৎ করে খুব আলমোড়া দিলাম বা ব্যায়াম করলাম, তারপর আর খবর নাই।
হুম।
তাও হবে না।
কিংবা ওজন তুললাম, কাজ করলাম, বাসার মধ্যে লোক আসছে অনেক, রান্না বান্না, ধোয়া ধুই, পাকলা টাকলা, তো সেগুলোর জন্য অনেক বেশি পরিশ্রম করার পরে একটু ব্যথা হতে পারে।
হুম।
কিন্তু তাছাড়া এমনিতেই এগুলো টুকটাক ব্যথা বেদনাকে কোনোভাবেই গুরুত্ব দেওয়া যাবে না।
পাত্তা দেয়া যাবে। জি স্যার।
ভাবতে হবে এটাই রক্ত মাংসের শরীর, ব্যথাহীন হতে পারবো না।
হুম। না। আ Shaon, আ good afternoon sir. আমি চিরিরবন্দর দিনাজপুর থেকে দেখছি। আপনাকে মিস করছি স্যার।
বাহ বাহ বাহ,
ও আপনার শাওন, আমাদের শাওন।
আমাদের সাউন্ড ও হঠাৎ করে ঢুকে পড়লো কেমনে?
<chuckles> জি। হ্যাঁ, ও দেখছে লাইভ এবং সে চিরিরবন্দরে অবস্থান করছে এই মুহূর্তে আমিনা বেকারি রেসিডেন্সিয়াল স্কুল অ্যান্ড ম কলেজে।
ও বাহ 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 বাহ, ও তো অনেক <laughs> শাওন তো অনেক বইপত্র নিয়ে গেল আজকে স্কুলে।
সেখান থেকে দেখছে আমাদেরকে। অনেক ধন্যবাদ শাওন। তোমাকে মিস করছি আমরা। আ হুম। হ্যাঁ, সেই স্কুলে বইপত্র এবং অনেক স্মার্ট বোর্ড নিয়ে গেছে।
হ্যাঁ, তারপরে ওই যে স্মার্ট বোর্ড নিয়ে গেছে, সেটা ফিট করে মাউন্টিং করে আবার জানালো যে দেয়ালে ক্লাসও হচ্ছে, আমাকে আবার ক্লাস করে ক্লাসের মধ্যে থেকে দেখালো।
জি। গুড। গুড। এই শিক্ষার পিছনে আপনার যে অ্যা অবদান বা শিক্ষার ক্ষেত্রে আপনার যে অনুরাগ, এটা স্যার আসলে হুম, জি স্যার।
গুড। না যাই হোক, শিক্ষা না হলে তো মানুষকে আগান নিয়ে এগিয়ে নেওয়ার কোনো রাস্তা নেই, তাই না?
এটা আসলে প্রয়োজন। জি স্যার।
এখন হাল কৃষি করা যাবে, হাল কৃষির জন্য মেশিন আসছে, মেশিন তো আমরা বানাই নাই, কে বানিয়েছে?
হুম। না।
বাইরে। ইটালিয়ান পাম্প দিয়ে তেল মানে পানি তুলছে, তারপরে হলো
হুম। জাপানিজ ইঞ্জিন বলে, জাপানিজ ইঞ্জিন খুব ভালো। বানাচ্ছে তো জাপানিজ।
জাপানি ইঞ্জিন, জাপানি না, চাইনিজ ইঞ্জিন দিয়ে ধান চাষ মানে জমি চাষ করছে, যেগুলো আমরা আগে লাঙ্গল দিয়ে করতাম, লাঙ্গলের পরিবর্তে এগুলো হয়ে হয়েছে।
<chuckles> রাইট।
কিন্তু এগুলো কারা করেছে? আমাদের মতো দু হাতা মানুষই করেছে, দু পায়ে।
যারা পড়াশোনা করে উদ্যোগ হুম।
তারা তো অন্য জগৎ থেকে নয়, কিন্তু তাদের শিক্ষা আছে, তারা পরিশ্রম করেছে, পরিশ্রমী জাতি, মানসিকভাবেও তারা উদ্ধত, তাদের মধ্যে দুর্বিনীত ভাব আছে, আমাদের করতে হবে, আমরা এগিয়ে যাব, আমাদেরকে মানে কোনোভাবেই দমিয়ে রাখা যাবে না।
না। রাইট।
কিন্তু আমরা এখানে আসি সকাল থেকে আস্তে আস্তে করে একটু পান খাই, একটু ঘুম থেকে উঠে জিরাই নেই।
<chuckles>
এই হলো বাঙালির চরিত্র।
হুম, হুম।
যুগ যুগ ধরে বাঙালিরা এভাবেই চলছে।
হুম, হুম।
স্বাধীনতা হলো একটা একাত্তর সালে, তারপরেও আমরা জাগ্রত হতে পারলাম না।
হুম। হুম।
খালি ব্যাং ইয়ে বাঘের ছবিটা দেই, কিন্তু ব্যাকগ্রাউন্ডের মতো খেলতেও পারলাম না।
হুম। <laughs>
একটা খেলি তো দশটা হারি, হারার মাধ্যমে এমন গুহারা হারি যে ওটা আর দেখতেও ভালো লাগে না।
হুম। <laughs> আমরা অন্যদিকে চলে যাচ্ছিলাম স্যার। আমরা প্রশ্নে যাই আবার।
কি করবো?
হুসাইন কবির লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আমি মোটরসাইকেল থেকে পড়ে গিয়ে ব্যথা পেয়েছিলাম আট বছর আগে। সেখান থেকে ব্যথা আর ভালো হচ্ছে না স্যার। কিন্তু এমআরআই রিপোর্ট নরমাল। আমার প্রশ্ন, আ আগ আঘাতপ্রাপ্ত ব্যথা কি করণীয়? মানে আ কি লিখছে জানি না, এটা বোঝা যাচ্ছে না।
যাই হোক,
ব্যথা কি? মানে সে আট বছর আগে মোটরসাইকেল থেকে পড়ে ব্যথা পেয়েছিল, সেই ব্যথা নাকি এখন আছে। এটা কি
সবচেয়ে মজার কথা হলো এমআরআই বলছে ভালো আছে, কি সুন্দর। এমআরআই কে স্যালুট করতে হবে, এমআর বলে বলে না, নিরানব্বই ভাগ এমআরআই একটা না একটা খুদ নিখুঁত ভাবে খুঁত তৈরি করবে সে একেবারে।
এমআরআই তো ভালো বলে না কাউকে। এমআরআই তো কাউকে ভালো বলে না। হুম। হুম।
কারণ মনে রাখতে হবে এমআরআইটা হচ্ছে একটা ম্যাগনেটিক ফিল্ড, একটা চুম্বকীয় শক্তি দিয়ে এমআরআই করা হয়, যার ফলে ওটাকে সে যে চোখের যে আমাদের যে মানে এই ইয়ে লোমগুলো আছে চোখের যে কি বলে এটাকে, আইলিড, হ্যাঁ
হুম। আইরিশ নাকি?
না আইলিড আর কি, উপরে যে পাতা ইয়েগুলো উপর নিচে এগুলোতে চোখ ঢাকি আমরা, সেগুলো যদি দেখা যায় ও একটা করে দেখা যাবে যে বাঁশের চেয়েও মোটা মোটা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। হুম। হুম।
এখন এমআরআই কাজেই ছোট্ট একটা এদিক ওদিক হলে ও এমন ভাবে দেখায়, বললো আরে বাপ, দারুণ ব্যাপার, সুসংবাদ।
তাকে তাকে ভালো বলছে, তার মানে তাকে তো আরো সুসংবাদ এটা। <chuckles> জি স্যার। একটু আগে যে দর্শক আমাদের বলেছিলেন যে তার হিপ জয়েন্টের কার্টিলেজ ক্ষয় হয়ে যাচ্ছে, উনি লিখেছেন এমআরআই রিপোর্ট বলছে যে আমার হিপ জয়েন্ট ফোর স্টেজে আছে, এখন তেমন ব্যথা নাই বললেই চলে।
সরি, হ্যাঁ ওই দিকে না, বাস ভালো।
আমি, আমি কি হিপ জয়েন্ট রিপ্লেসমেন্টে যাব নাকি আরো দেরি করবো স্যার বলবেন?
না না, যতদিন পারা যায় চলে যাক, যতদিন পারা যায় হাসি হেসে খেলে দিন কাটিয়ে দাও, যদি কেটে যায় হ্যাঁ তখন দেখা যাবে, তখন তো করতেই হবে।
হুম। হেসে খেলে জীবনটা যদি কেটে যায়, এভাবে কেটে যাক, যখন একেবারে পারা যাবে না তখন, তখন দেখা যাবে স্যার। জি, এমডি রাকিব বড় মানিক লিখেছেন হাঁটলে ডান পায়ে মাজার ওখানে মানে, মানে হিপ জয়েন্ট এখানে শব্দ হয় স্যার।
হ্যাঁ হিপ, হ্যাঁ হ্যাঁ মাজা মানে মাজা মানে এখানে ব্যাক বোঝাচ্ছে সে নিশ্চয়ই, ব্যাকে শব্দ হতে পারে।
ব্যাকে মানে পিছনে। হুম।
আমি বলি যে শব্দ হওয়াটা খারাপ না, কারণ হলো আমাদের অনেক সময় এগুলো সাউন্ড করে জয়েন্টে, জয়েন্টের মধ্যে আমরা যখন আঙ্গুল, হাঁটু, এখানে সেখানে শোল্ডার, তো সেগুলোতে যদি বারবার করে নাড়ানো হয় তাহলে মসৃণতা ফিরে আসে।
জি। হুম। হুম। রাইট।
আর মসৃণতা ফিরে আসলে শব্দটি হওয়ার কোনো কারণ নাই, হলেও কোনো যায় আসে না।
জি স্যার।
এমনকি এই যে টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট হা করি আমরা, যে এখানে প্রচুর শব্দ হয়, পপিং, পপিং সাউন্ড বলি আমরা, মানে clicking sound, popping sound, pop sound.
তাও এখানে তো শব্দ হয়। জি। হুম। জি।
তো পপ হলে হোক, ঘাবড়াবার কি আছে?
সমস্যা নাই। না স্যার।
আমি বারবার করে হ্যাঁ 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 যত মুখ নাড়াবো, তত বেশি চাপাবো, যত বেশি এরকম তত ও মসৃণ হবে, কারণ তখন ফ্রি হয়ে যায়।
হ্যাঁ, এই যে হ্যাঁ, হচ্ছে। <chuckles>
এটার জন্য এক একজন গেছে ডেন্টিস্টের কাছে দেহের দাঁত তুলে, তো দাঁতের জন্য হচ্ছে, <laughs> তাতেও যায় না, আমার কাছে আসছে, আমি বললাম যায় রে কি দুর্ভাগ্য, কোথায় যাবে?
রাইট। হুম। <chuckles> কই যাবে? আ অর্পা আক্তার লিখেছেন আমার হাঁটুতে খুব ব্যথা, এর উপায় কি স্যার? মানে পরিত্রাণের উপায় কি? হাঁটুতে ব্যথা। বয়সটা লেখেননি।
ব্যথা হতেই পারে, সরি, ব্যথা হতেই পারে। এখন যদি ফুলে না যায়, যদি মানে অস্বাভাবিক কিছু না দেখা যায়, তাহলে আমি বলবো যে এটা নিয়ে ঘাবড়াবার কারণ নাই। ওয়েট অ্যান্ড সি করেন, ধীরে ধীরে ভাঁজটা সোজা করেন, নিচে বসেন, উঠবোস করেন, সবকিছু ধীরে ধীরে করেন, একটু একটু ব্যথা থাকতেই পারে। আর যদি মনে হয় না ফুলে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে বা নর্মাল কিছু অস্বাভাবিক কিছু, তাহলে অবশ্যই আপনি পরামর্শ নিন।
একজন অর্থোপেডিক বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। অনেক ধন্যবাদ স্যার আপনাকে আপনার মূল্যবান সময় থেকে সময় দেওয়ার জন্য। এবং দর্শক আপনাদের ধন্যবাদ যারা এতক্ষণ আমাদের সাথে সংযুক্ত ছিলেন। অনেকে প্রশ্ন করেছেন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি। যারা মনে করছেন যে মিস করে গিয়েছেন আজকে প্রশ্ন করতে, তারা আমাদের ভিডিও নিচে প্রশ্ন করে রাখুন। পরবর্তী অনুষ্ঠানে আমরা আহ, আপনাদের প্রশ্নের উত্তর দেবো। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।